আমরা বরাবরই সমগ্র সমাজকে সঙ্গে নিয়ে চলতে গেলে সামাজিক সেই মনোভাবে রাজনৈতিক দায়বদ্ধতা, সামাজিক দায়বদ্ধতা, তার মতন করে আমাদের কর্মী বাহিনীকে শিক্ষিত পুনঃশিক্ষিত করার প্রচেষ্টা করি বরাবর। এবং নানান রকম তারা রাজনৈতিক চর্চা, কিভাবে তারা মানুষের সঙ্গে কথা বলবে, কমিউনিকেশন, বক্তা তৈরি করা, লেখক তৈরি করা, দেয়াল লেখা, আর্ট আর্টিস্ট তৈরি করা, এসবই আমরা করে থাকি। সঙ্গীতের চর্চা, সংস্কৃতির চর্চা, ফলে আমরা নানান রকম ভাবে চেষ্টা করি যাতে এই হাতছানি, নানা ধরনের বিপজ্জনক হাতছানি থেকে সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা যায়। শিক্ষা, কাজ, অধিকার, মানুষের সেই লড়াইটা যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য আমরা বরাবর প্রচেষ্টা করে থাকি। এই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকে, বরং আরো বেশি গুরুত্ব আমাদের দিতে হবে।
রাজ্যে
ও তৃণমূলের কর্মী কেউ আহত হয়নি
হ্যাঁ, আহত হয়েছে।
আছে, ওরাও বলছে একজন
ওদেরও বলছে একজন আহত, হাতে লেগেছে, ছেলে ফেলে গেছে, ওই চোখের এখানে লেগেছে।
ভেতরে, আর আমাদের ছেলেটা কি বলতে হবে এটা না, আমি জানি না তো।
মানে এই আন্দোলনকে ঘিরে পুলিশের তৎপরতা একটু বেশি হলে হয়তো এই ঘটনাগুলো এড়ানো যেত। তো সেই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
তবে এই যেভাবে অভয়াকাণ্ড তার বিচারকে কার্যত ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করছে সিবিআই, দিল্লিওয়ালারা রাজ্যওয়ালারা মিলমিশ করে, এটা খুব বিপজ্জনক। এবং তার বিরুদ্ধে ছাত্র, যুব মানুষ তারা প্রতিবাদের রাস্তায় নামবেন, এটাই স্বাভাবিক। ডাক্তার ছাত্ররা এসএফআই গতকাল সোদপুর থেকে শুরু করেছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে আজকে বারাসাত তাদের কর্মসূচি, ঘোষিত কর্মসূচি। এবং সেই কর্মসূচি যখন যাচ্ছে কলেজের পাশ দিয়ে বারাসাত কলেজে, তখন ছাত্ররা বাইরে বেরিয়ে আসবে, সাধারণ ছাত্ররা তারা এই আন্দোলনের পাশে থাকবে, যাতে আসতে না পারে, তালা বন্ধ করে ভেতরে ছাত্র পরিষদের তৃণমূলের বাহিনী তারা উল্টে রাস্তায় যারা মিছিল করছে এসএফআই ছিল তাদের ইট মারলো। ভয়াবহ। পুলিশ দাঁড়িয়ে থেকে পুলিশও মার খেলো, এসএফআই কর্মী মার খেলো, পুলিশ মার খেলো, বাইরে তারা আছে, আর ভেতরে তৃণমূলের বাহিনী জমায়েত করে ইট মারছে। এটা কোথায় শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে এরা? নিজেদের কন্ট্রোল, ভোট নেই, কোনো কিছু নেই, পারস্পরিক আলাপ আলোচনা তার মতো কোনো সুযোগ নেই, জবরদস্তি টাকা তোলো এবং তারপরে যা খুশি করো। এবং সেই ক্ষমতা, তার জন্য তালা বন্ধ করে বাইরে ছাত্র ফেডারেশন তাদের মিছিলে অংশ নিতে পারলো না তো বটেই, তাদের উপরে ইট মারলো। খুব দুর্ভাগ্য।
তৃণমূল ছাত্র পরিষদ যারা আছেন ওপরের নেতারা, তারা বুঝতে পারছেন যে ছাত্ররা তাদের মুখ খুলতে পারলে বা মনের কথা বলতে পারলে তৃণমূল আউট হয়ে যাবে, ভয় আছে।
দু হাজার পঁচিশে নতুন পথে সন্ধ্যায় দুষ্ট জাল পাসপোর্ট, নিরাপত্তার প্রশ্নে বড় বড় প্রশ্নের মুখে দেশ এবং রাজ্যের নিরাপত্তা।
জাল পাসপোর্ট বাড়ছে, এটা কার্যত পুলিশের রিপোর্টেও আসছে। পাসপোর্ট জাল এবং তাতে যুক্ত নানাবিধ সরকারের অংশীদাররা, শাসক দলের অংশীদাররা, সরকারের কর্মীরা, পুলিশের রিপোর্টেও আসছে। জাল পাসপোর্ট মানে কিন্তু নিরাপত্তার পক্ষেও সেটা বিপজ্জনক। ভালো করে দেখভাল করে যে জেনুইন তাকে অবশ্যই হ্যারাস করা উচিত না, তাকে অবশ্যই পাসপোর্ট দিতে হবে। যারা জেনুইন তাকে পাসপোর্ট দিতে গেলে হ্যারাস করা হয়, আর যারা জাল পাসপোর্ট তাদের ক্ষেত্রে কোনো হ্যারাসমেন্ট ছাড়া শুধু টাকার বিনিময়ে পাসপোর্ট, খুব বিপজ্জনক হচ্ছে।
বলছে আটাত্তর জন জঙ্গি বাংলাদেশের জেল ভেঙে ফেরার, সীমান্ত দিয়ে এই কুখ্যাত জঙ্গিগুলো ভারতে পৌঁছায়, যদি পৌঁছে যায়, পৌঁছে জাল ভোটার আধার পাসপোর্ট হাতে পায়, তাহলে কি পরিস্থিতি হতে পারে? এক। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ইতিমধ্যেই জানা গিয়েছে দক্ষিণ ভারতে বেশ কয়েকজন বাংলাদেশে জাল ডকুমেন্টস নিয়ে ধরা পড়েছে, তারা স্বীকার করেছে এই সমস্ত জাল ডকুমেন্টস তারা পশ্চিমবঙ্গ থেকে জোগাড় করেছে।
তো বাংলাদেশে বেশ কিছু জঙ্গি, কয়েকশো আটাত্তর জনের তো তালিকাই আছে, জেল ভেঙে তাদের বার করে নেওয়া হয়েছে। এই অভ্যুত্থানের নামে যা হয়েছে তাদের জেল ভেঙে তাদের বার করে নেওয়া হয়েছে, এবং তার সঙ্গে আরো অনেকে আছে। এরা জঙ্গি, এদের কোনো জাত ধর্ম হয় না, এবং অবশ্যই ভারত সরকারকে নিশ্চিত করতে হবে যাতে তারা ভারতে ঢুকতে না পারেন, কোনোভাবেই যেন ঢুকতে না পারে। যাতে না ঢুকতে পারে সে দেখার দায়িত্ব দিল্লিওয়ালাদের। ঢুকে যাওয়ার পর আবার এখানে হঠাৎ হঠাৎ করে সব তৈরি হয়ে যাচ্ছে, আধার কার্ড অমুক তমুক ইত্যাদি, তারপর দক্ষিণ ভারত থেকে ধরা পড়ে যাচ্ছে, বলছে সবাই পশ্চিমবাংলা থেকে জাল আধার কার্ড তৈরি হচ্ছে। তো পশ্চিমবাংলার সরকারই বা কি করছে? পশ্চিমবাংলার সরকার হোক আর দিল্লির সরকার হোক, সাধারণ বিপন্ন মানুষের পাশে আমাদের যেমন থাকাটা কর্তব্য, তেমন জঙ্গিদের ঠেকানোটাও আমাদের দায়িত্ব।
যেন তেন ভারতে ঢোকার চেষ্টা করছে, যদিও এই এই জাল ভোটার প্যান আধারগুলো তাদের হাতে পৌঁছে দিতে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ডেমোগ্রাফিক বদলে বদলে যেতে পারে। মানে জাল passport, voter card, Aadhaar card এগুলো যে এই যে চলে আসছে তাদের হাতে তুলে দিলে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে, হিন্দু মানুষ ফিরে আসছে।
মানে ওখান থেকে হিন্দু মানুষ ফিরে আসছে, এই তো কথা বলছি।
সেই রাস্তা চাইছে।
বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির কারণে বহু সাধারণ মানুষ তারা বাংলাদেশ থেকে সেখানে থাকতে চাইছেন না, বেরিয়ে আসতে চাইছেন। অন্য আর দশটা সীমানার সঙ্গে বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতের বা পশ্চিমবাংলার সীমানার একটা বড় সমস্যা হচ্ছে, একই পরিবারের লোক কেউ ও দেশে আছেন, কেউ এদেশে আছেন, এক ভাই ওদেশে আছেন, এক ভাই এদেশে আছেন, এমনও কাণ্ড আছে। ফলে স্বাভাবিক কারণেই ভারতীয় বংশোদ্ভূত মানুষ তাদের অধিকারের প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন আমাদের দেশের সব মিলিয়ে আইন কানুন নিয়ম ইত্যাদি ইত্যাদি, সিটিজেনশিপ এসবই যেমন গুরুত্বপূর্ণ, তেমন এটাও খুব গুরুত্বপূর্ণ যে ভারতীয় বংশোদ্ভূত মানুষ তাদের অধিকার। স্বাধীনতার আগে এই কথাটাই বলা হয়েছিল যে যদি কেউ নির্যাতিত বোধ করেন তাকে পুনর্বাসনের ব্যবস্থা করবে ভারত সরকার। আর এটা যে কি হচ্ছে আর কি করছে, এটা রাজনীতি খেলা হচ্ছে। যে মানুষ বিপন্ন বোধ করবেন সে মানুষ আশ্রয় চাইবেন, সে মানুষের আশ্রয় পাওয়ার অধিকার আছে। যেমন এটা সত্য, তেমন এটার একটা নিজস্ব নির্দিষ্ট ব্যবস্থাপনা থাকা দরকার। কখনো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলছেন আমার দরজা টকটক করলে আমি ঢুকিয়ে দেবো, সেটাও যেমন ঠিক ওইভাবে হয় না। আবার কখনো দিল্লিওয়ালারা বলছে যে আমরা কি করবো, কিন্তু বর্ডারে কোনো ব্যবস্থাপনা নেই। তাহলে বর্ডার সহ কিভাবে প্রতিবেশী দেশ যেটা ভারতেরই অংশ ছিল, ভারতীয় বংশোদ্ভূত বাংলাদেশের মানুষ, তাদের নিরাপত্তা অধিকার ওদেশেই হোক এদেশেই হোক নির্দিষ্টভাবেই রক্ষা করাটা জরুরি।
অভিযোগ, বিগত বেশ কয়েক বছর ধরে জাল রেশন কার্ডের মাধ্যমে সে ব্যবসা চালাচ্ছিল। প্রশ্ন উঠছে, এই সমস্ত জাল রেশন কার্ড গুলো যদি অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাতে পৌঁছে যায়, তাহলে ভারতের অর্থ ব্যবস্থায় আর্থিক হ্যাঁ অর্থ ব্যবস্থায় কি প্রভাব পড়তে পারে?
মালদায় রেশন ডিলার, তার কাছে ভুয়ো রেশন কার্ড, সেই ভুয়ো রেশন কার্ড কোথায়, কার, কোথায় যাচ্ছে, কি হচ্ছে কেউ জানে না। সেটা যদি জঙ্গিদের হাতে পৌঁছে যায় অবশ্যই বিপজ্জনক, সেটা যদি সাধারণ মানুষের হাতে পৌঁছে যায় সেটাও বেআইনি। ভুয়োটাই তো বেআইনি, ভুয়ো হলো থেকে কি করে রেশন ডিলারের কাছে সেটা আছে, কি আমাদের ফুড ডিপার্টমেন্ট করছে? এই সমস্ত নানান প্রশ্ন আছে এবং প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোনো সন্দেহের ব্যাপার নেই। কিন্তু এইটাকে কজন লোকের হাতে পড়লে ভারতবর্ষের অর্থনীতি এদিক ওদিক হয়ে যাবে, অত ঠুনকো ভারতবর্ষের অর্থনীতি না। কিন্তু যে কোনো ভুয়ো কাজ, ভুয়ো কার্ড, ভুয়ো রেশন কার্ড, ভুয়ো আধার কার্ড, এই ভুয়ো কাজ ঠেকাতে হবে। কারণ ভুয়ো ব্যবস্থা এটা ভারতবর্ষের পশ্চিমবাংলার কারোর জন্য সুখকর নয়। ঠিক আছে।
টিএমসি ভোট আসলেই বাঙালি ও বাইরের লোক নিয়ে কথা বলেন, কিন্তু টিএমসি কীর্তি আজাদ ইউসুফদের ডেকে পাঠায়, এটা বিচার নয় কি? ভোট সংঘবদ্ধ করতে প্রত্যেক দলই তাদের ভোট বাক্স গোছাতে এই ব্যবস্থা করছে। বিজেপি বাইশ তারিখ সভা করছে ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের জিতেন্দ্র তিওয়ারি, অর্জুন সিং এর নেতৃত্বে। মানে বিজেপির নজরে অবাঙালি ভোট, আর তৃণমূল এই বাঙালি অবাঙালি সামনে।
কে বলছে এটা?
বিজেপির একটা সভা আছে সামনে, যেখানে বাঙালি ভোটগুলোকে ক্যাপচার করার চেষ্টা করছে, কিন্তু তৃণমূল যেটা বারবার বাঙালি এবং বাইরের লোক।
দেখুন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বিজেপি পরিকল্পিতভাবেই বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। কত উদাহরণ চাই? বাংলা ভাগ তখন তো বিজেপি ছিল না, আর এস এস এর প্রবক্তারা তার পিছনে আছে ব্রিটিশের সঙ্গে সঙ্গে। এই সহ বিশেষ করে বাংলার সংস্কৃতিকে বানচাল করে দেওয়া, এক ভাষা এক দেশ মানেটা কি? হিন্দি চাপিয়ে দেওয়া, এইরকম। ফলে মানুষের নিজস্ব সংস্কৃতি, ভাষা, চেতনা, তার বিকাশ, বাংলা তার ঐতিহ্য তাকে ভুলিয়ে দেওয়া, রবীন্দ্রনাথ করা পছন্দ করেনি, মানেনি, নজরুলকে ওরা মানেনি, অমর্ত্য সেনকে ওরা ভরসা করা মানে না, মাদার টেরেসাকে ওরা পছন্দ করেনি, তো নতুন কিছু না। ফলে বিজেপি বরাবর বাংলা এবং বাঙালি বিরোধী, সংস্কৃতি বিরোধী। তৃণমূল কখনো পক্ষে কখনো বিরুদ্ধে। যদি ওদের সঙ্গে থাকে তাহলে অন্তর্গত, আর যদি ওদের সঙ্গে না থাকে তখন অর্জুন সিং বহিরাগত, তখন জিতেন তিওয়ারি বহিরাগত। ফলে তৃণমূলে থাকলে সাত খুন মাপ। তখন বিকাশ বসু খুনের পরেও আসামি তৃণমূলের প্রশ্রয় পায়, কিন্তু যেই সে বিজেপিতে চলে যায় তখন সে হয়ে যায় বহিরাগত। ফলে এই যে মনোভাবে চলছে বিজেপি অথবা তৃণমূল, সেটা সব মিলিয়ে আমাদের বাংলার সভ্যতা, সংস্কৃতি, নিজস্ব ভাবনা, এগিয়ে চলা, এ কোনোটাকে সাহায্য করে না। বাংলার মানুষ
বাংলা নির্মাণের জন্য আরাবুল শওকত দ্বন্দ্ব, দাবি নৌশাদের, কি বলবেন?
ভাঙড়ে এই যে দেখছেন মাঝে মধ্যে যে আরাবুল আর শওকত কিসব কি হচ্ছে, এগুলো ফালতু জিনিস। আরাবুল যখন রেজ্জাক মোল্লাকে ওইভাবে আক্রমণ করলো, পরের পর গাড়ি সব জ্বালিয়ে দিল, অবস্থার ফেরে পড়ে তৃণমূলের পক্ষ থেকে তাকে শেষমেশ সাসপেন্ড করা হয়েছিল, অথচ তৃণমূলের নেতারা বলল তাজা নেতা। এখন সেই আরাবুল কেউ না, কারণ আরাবুলের চাইতে বেশি ক্ষমতা মুখ্যমন্ত্রী দিয়েছে এখন শওকত। আবার যেদিন শওকতের ক্ষমতা কেড়ে নিয়ে আরেকজনকে ক্ষমতা দেবে, তখন আজকের আরাবুল আগামীকালকে শওকত একই রকম চেহারা হবে। লড়াইটা কিসের?
লড়াইটা তো ক্ষমতার। কেন ক্ষমতা? বেআইনি অর্জনের। বেআইনি অর্জনের জন্য যা খুশি তাই করা যায়, ওয়েটল্যান্ড ভরে দেওয়া যায়, পুকুর ভরে দেওয়া যায়, জমি যত্রতত্র বিক্রি করা যায়, বালি মাটি যত্রতত্র বিক্রি করা যায়। আর যেখানে যত যা কাজ হবে কাটমানি আর কাটমানি আর কাটমানি, সেই কাটমানি ভাগ বেশি কে পাবে? কালীঘাটে কে বেশি দেবে, আরাবুল না শওকত? লড়াইটা তো তার, আর কি আছে লড়াই? কোন নীতির ব্যাপার নেই।
সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ, ভোলা জেলায় আক্রান্ত ব্যবসায়ী প্রাণকৃষ্ণ দাস, ছবি ভিডিও রিপোস্ট রিপোস্ট কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্টের। ওপরে লেখা ওপরে ওপারে ফের আক্রান্ত হিন্দু।
কলকাতার কে ইসকনের ভাইস প্রেসিডেন্ট, তিনি তো এখন মমতা ব্যানার্জির সঙ্গী আমি দেখলাম, জগন্নাথ মন্দিরের উদ্বোধনেরও তিনি সঙ্গী। আমি জানি না তিনি কে, কি ব্যাপার। তিনি যদি কিছু পেয়ে থাকেন তাহলে এক্ষুনি মমতা ব্যানার্জিকে জানান, মুখ্যমন্ত্রীকে, যেন মুখ্যমন্ত্রী অ্যাক্ট করেন। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বাংলাদেশে যা চলছে তা মেনে নেওয়া যায় না, কোনো সন্দেহ নেই। বাংলার মানুষ যেভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে সাহায্য করেছিল এবং যেভাবে ভারত সরকার নতুন দেশ বাংলাদেশ গঠনের ব্যবস্থা নিয়েছিল, সাহায্য করেছিল, পাশে থেকেছিল, আজকে সেখান থেকে মুক্তিযুদ্ধের চেতনাকে সরিয়ে দিয়ে কার্যত যে মনোভাবে বাংলাদেশ চলছে সেটা সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দিচ্ছে, বিভাজনকে প্রশ্রয় দিচ্ছে, মেরুকরণের রাজনীতিকে সাহায্য করছে এবং এটা কখনো কাঙ্ক্ষিত নয়। এটা আমাদের রাজ্যের সরকার হোক, দেশের সরকার হোক, তাদের দ্রুত অ্যাক্ট করা উচিত। আমরা এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করছি।
ফের ভারতে গ্রেপ্তার কালীঘাটের কাকু, প্রেসিডেন্সি জেলে প্রেসিডেন্সি জেলে শোন অ্যারেস্ট দেখালেন সিবিআই। জেলের ভেতরে ভার্চুয়াল জেলের ভেতর থেকে ভার্চুয়ালি উপস্থিত আদালতে। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির মামলায় জামিন পেয়েছেন, এবার সিবিআই এর জালে গ্রেপ্তার হয়েছেন তিনি।
কে ইডি বাংলা কি জানতে হয়েছে
ইডি মামলায় জামিন পেয়েছেন কালীঘাটের কাকু।
তবে
ওদের মধ্যে দুর্নীতিতে ইডি মামলায় জামিন, এবার সিবিআই এর জালে। সিবিআই গ্রেপ্তারে দেখেছে, গ্রেপ্তারে দেখানোর পরবর্তী সময় জামিনের আবেদন করেছে কালীঘাটের কাকুর আইনজীবী। হেফাজতে চেয়ে ব্যাংকের আদালতে আবেদন সিবিআই।
কারণ কালীঘাটের কাকু একটি বিস্ময়কর বস্তু। আমার মনিবকে কেউ কোনোদিন টাচ করতে পারবে না। মনিব মানে ভাইপো, ভাইপোর মাথায় পিসি, ভাইপোর তলায় ভাইপোর কাকু, কোম্পানি, তৃণমূল মানে একটা কোম্পানি, আর দুর্নীতি করার কোম্পানি। সেই কারণে আজও পর্যন্ত কালীঘাটের কাকুর কণ্ঠস্বর বার হলো না। কণ্ঠস্বর বেরিয়ে গেলে ভাইপো যদি ধরা পড়ে যায়। একেবারে দিল্লি রাজ্য মিলেমিশে একটা বন্দোবস্ত। সিবিআই শোন অ্যারেস্ট দেখিয়েছে, হেফাজতে চাইছে, নিচ্ছে, কিন্তু দেড় বছর ধরে কাকুর গলার স্বর বার করতে পারলো না, না কলকাতার স্বাস্থ্য ব্যবস্থা কি পুলিশ কি অন্য কেউ, না সিবিআই, আজ পর্যন্ত কিন্তু বেরোলো না। ফলে শোন অ্যারেস্ট দেখানো হচ্ছে বটে, কিন্তু পিসি ভাইপো কাকু সব মিলিয়ে মিশিয়ে দুর্নীতির একটা বড় চক্র, সেই কারণেই দিল্লির প্রশ্রয় পাচ্ছে।
অবসরপ্রাপ্ত কর্নেল তিনি বলেন, পাকিস্তান, চীন কিংবা তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়লে ভারত এসে আমাদের পায়ে পড়বে। ফের বাংলাদেশের এই এরকম মন্তব্য।
বাংলাদেশে ইদানিংকালে যেটা হয়েছে আর কম্পিটিশন চলছে, কে কত বেশি ভারত বিরোধী, ভারত বিদ্বেষী অথবা বিভাজনের মনোভাব নিয়ে কথা বলতে পারেন, তার অ্যাজ if একটা কম্পিটিশন চলছে। কোন এক কর্নেল বলছেন, কোন এক উপদেষ্টা বলছেন, এবং সবার তেড়ে ফুড়ে ভারত। আরে বাবা, ভারত ছিল বলে বাংলাদেশটা তৈরি হয়েছে, আর আরএসএস ছিল বলে বাংলাটা ভাগ হয়েছে, দেশটা ভাগ হয়েছে। তো না বুঝবার কি আছে এটা? জিন্না সহ দিল্লির মাথা যারা, তারা মিলিয়ে ভারত ভাগ করিয়েছেন। পিছনে ব্রিটিশ, আরএসএস তার পাশে ছিল, বাংলাকেও ভাগ করিয়েছে। সেই বাংলাকে, একটা স্বাধীন পূর্ব বাংলাকে, পূর্ব পাকিস্তান এ স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে ভারতের ভূমিকা ছিল অসামান্য, বাংলার মানুষের ভূমিকা ছিল অসামান্য। জ্যোতিবাবু সহ সবাই মিলিয়ে তখন তার পাশে দাঁড়িয়েছিলেন। এটা যেন খেয়াল রাখে, মুক্তিযুদ্ধের চেতনাকে বিসর্জন যদি দেয়, তাহলে আসলে বাংলাদেশ তার নিজের গর্ব করার যে সুযোগ, সেটাই কিন্তু খর্বিত হবে।
দখলের হুঙ্কার বোগাস।
এক মিনিট, এক এক
কলকাতা দখল নিয়ে বাংলাদেশের বাংলাদেশের কলকাতা দখল দখলের কলকাতা দখলের হুঙ্কার বোগাস।
আর লম্বা করো না, অনেক করেছো।
কলকাতা দখল নিয়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের প্রতিক্রিয়া হচ্ছে এটাই, যে যে হুঙ্কার দেওয়া হচ্ছে তা পুরোটাই বোগাস।
কে বলছে না?
এটা হচ্ছে মুক্তিযোদ্ধারা।
যেমন এই বাংলাদেশ কি করছে, ভারতকে হুঙ্কার দিচ্ছে যে,
হ্যাঁ, ওই কলকাতা দখল করে নেবে।
দেখুন বাংলাদেশের কোন তালেবান আমি জানি না, দেড় দু পয়সার খদ্দের সব কলকাতা দখল করবো, বাংলা বিহার উড়িষ্যা দখল করবো, কে বাবা নবাব? দেড় পয়সার যোগ্যতা নেই, দেড় পয়সার যোগ্যতা নেই। বরং দেশ স্বাধীন করার জন্য তাদের লড়াইতে বাংলার মানুষ, বাংলার চারপাশে মানুষ সাহায্য করেছিল, সমর্থন দিয়েছিল, তবে গিয়ে স্বাধীন বাংলাদেশ। সেই স্বাধীন বাংলাদেশের মনোভাব যাদের নেই, যারা কার্যত গোলামীর মনোভাবে চলেন, তারা বেশি তালেবান হয়েছেন, ভাষণ দিচ্ছেন, কলকাতা দখল করবেন, ওইটা ওটা সেটা দখল করবেন। আগে ওখানকার মানুষ তার অর্থনীতি, তার ভবিষ্যৎ রচনা করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি একশো ভাগ নিশ্চিত বাংলাদেশের সাধারণ মানুষ, হিন্দু হোক আর মুসলমান হোক, তারা এই সমস্ত মানে ভাষণবাজিকে আর্তনাদ বলে মনে করে, আর্তনাদ। বাংলাদেশের এই যারা অসভ্য কিছু মানুষ, তাদের আর্তনাদ দখল করবে।
কোথা থেকে অন করবো?
বিল দিয়েছে আজকে লোকসভায় এক দেশ এক ভোটের বিল নিয়ে একটু বলো।
কি হচ্ছে এখন বারাসাতে? দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি না, আমি মার্ক করে দিচ্ছি, আমি দিয়েছি কিনা।
সন্ন্যাসী বলবো প্রশ্নটা বলবো, সন্ন্যাসী হিন্দুদের বিচার।
হুম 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 যাও, এক এক চালিয়ে
দাও দাও রেখে দাও, চার চারটে রেখে দাও, চার পাঁচটা।
তার হিন্দু নিপীড়ন, তার হাতেই ভোটের ক্ষমতা, গণতন্ত্র হত্যাকারী ইউনূস সরকারের পক্ষেই রায় দিল বাংলাদেশ হাইকোর্ট।
হ্যাঁ বুঝতে পেরেছি।
হাসিনার জমানায় সংশোধন জমানার সংশোধন খারিজ করলো বাংলাদেশে ফের গণভোটের শিলমোহর। এবং শুধু তাই নয়, নির্দেশ দিয়ে যেমন ইসে ইউনূসের তত্ত্বাবধানে হবে, পাশাপাশি এই ভোটার তালিকা সংশোধন করা থেকে সমস্ত কিছু গোটা বিষয়টাই করবে হচ্ছে গিয়ে এই ইউনূস সরকার, মোহাম্মদ ইউনূস।
না বললাম না। ওদের কাল বাংলাদেশের ভোট কিভাবে হবে, কবে হবে সে নিয়ে চর্চা হচ্ছে। সংবিধান সংশোধন সহ নানান প্রক্রিয়া চলছিল, সুপ্রিম কোর্ট সেগুলোকে খারিজ করে দিয়েছে প্রাথমিকভাবে, এবং সরকারের হাতেই ক্ষমতা দিয়েছে ভোটার তালিকা সহ কিভাবে কি ভোট হবে তার বন্দোবস্ত করার জন্য। যেভাবে বাংলাদেশের আমি বলবো অনির্বাচিত সাময়িক সরকার, তাদের যা কাজের ধরন এখনো পর্যন্ত, তাতে মানুষের খুব একটা ভরসা হওয়ার কথা নয়। ফলে যদি গণতান্ত্রিক মনোভাবে নির্বাচন পরিচালনা করতে হয়, তাহলে নিরপেক্ষ পর্যবেক্ষক বাহিনী ছাড়া সেটা খুব ভালোভাবে হবে এটা বিশ্বাস করা কঠিন।
স্যার।